আমি মোহাম্মদ সেলিম রেজা, Siyam Agro থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো হাফ স্মার্ট কৃষি। এখানে হাফ স্মার্ট কৃষি বলছি এই কারণেই, দেখুন বাংলাদেশে। আর যদি মালচিং পেপার বিছানো থাকতো তাহলে বলতাম এটা ফুল স্মার্ট কৃষি। এখন দেখেন আপনারা পটল গাছ লাগাইছে, বাইশ দেশে বাইশ দেশে জাংলায় উঠাই দেশে, এইরকম করে সব জায়গায় ই করছে। এইদিকে এসে দেখুন, এই যে পটল অলরেডি অলরেডি পটল ধরে গেছে দুই একটা করে। বৃষ্টি হয়েছে এখন, এখন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির ভিতরে গাছ উঠাই দিয়েছে। তারপরে গাছে কিন্তু কাদা লাগে গেছে, যদি কাদা না থাকতো তাহলে গাছটা অনেক পরিষ্কার দেখা যেত। আর এটা হাফ স্মার্ট কৃষি বলার একটাই কারণ, এটা মালচিং পেপার বিছানো নাই, তারপরে আপনার ই বিছানো নাই, এই কারণে এটাকে হাফ স্মার্ট কৃষি বলতেছি।
অনেক ফুল
দেখুন গাছে কি পরিমাণ ফল এসে গেছে। এই দেখুন গাছের একবারে কিন্তু গোড়াতেও ফল আছে একবারে। দেখুন গাছের একবারে নিচ থেকে কিন্তু ফল, প্রচুর পরিমাণে পটল ধরছে কিন্তু।
শুরু থেকে শুরু
দেখুন
শুরু থেকেই ধরা শুরু করছে।
একেবারে নিচ থেকে পটল ধরছে। দেখুন কি পরিমাণ পটল ধরছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জাংলা দেশে, জাংলাটা দেশে আপনার একটা জিআই তার, একটা কট, আবার একটা জিআই তার, আবার একটা কট, আবার একটা জিআই তার, মোট পাঁচটা সুতা ব্যবহার করছে। আর মাঝে মাঝে আপনার এরকম করে বাঁশ দেশে, বাঁশটা ফাইরিয়ে চার ভাগ করছে। এইটা বাঁশ সুতলি দিয়ে বেঁধে তারপরে আপনার ওই কোনা বেঁধেছে, দিয়ে জাংলা দেশে, উপরে পাটকাঠি বিছাই দেছে। এই জায়গা বারো তেরো শতাংশ জমি হবে, এই আপনার হাফ স্মার্ট কৃষি করছে। দেখা যাক আমরা ভবিষ্যতে দেখব এই জমি থেকে আরও কি দেখা যায় বা কত পরিমাণ পটল উৎপাদন করতে পারে। কেবলমাত্র শুরু, দুই একটা করে নিচ থেকে উপর পর্যন্ত পটল হারভেস্ট শুরু করতেছে, দেখা যাক। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।